এখন এই আজিজুল হকের কি শাস্তি হতে পারে? তো প্রথমত আজিজুল হককে এই হত্যাকাণ্ডের পরে গ্রেপ্তার করে পুলিশ। করতোয়া নদীতে শতবার খোঁজাখুঁজি করা সত্ত্বেও মেলেনি সেই শিশুটির মাথা। আমি বলতেছি সেনা সদস্য আজিজুল হকের কথা। আজিজুল হক বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত ছিল। তাকে 2 মাসের ছুটিতে পাঠানো হয়েছিল এবং ছুটি শেষ হওয়ার আগ মুহূর্তে তার স্ত্রী ও সন্তানকে নিয়ে যায় হোটেলে। আর সেই হোটেলে নিয়ে গিয়ে তাদেরকে দুইজনকে জখমভাবে হত্যা করে আজিজুল হক। হত্যা করা শেষে এখন আজিজুল হক কোথায় আছে, কোন অবস্থায় আছে, আর এই হত্যা করার মূল কারণ কি, সে বিষয়টি অনেকের মনে কৌতূহল জাগিয়েছে। আজকে সেই বিষয়ে আমি খুঁটিনাটি কিছু আপনাদেরকে ধারণা দিব এবং এই ভিডিওটা খুবই শিক্ষণীয় ভিডিও, কারণ অনেক মানুষ আছে বাংলাদেশে যারা এই সেনা সদস্যদেরকে চিনতে ভুল করে, তাদের ফাঁদে পড়ে অনেকের প্রাণ হারায়, অনেকের সম্পূর্ণ জীবনটাই নষ্ট হয়ে যায়। অবশ্যই এই ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এখানে বেশ কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। আর এই হত্যাকাণ্ডর মূল কারণ কি ছিল, হত্যাকাণ্ড কেনই বা করা হলো, আর কেনই বা এতটুকু 11 মাসে একটি শিশুর জীবন গেল, চলুন বিস্তারিত সকল কিছু এই ভিডিওতে শুরু করা যাক। দেখা যায় অনেকের উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন চেষ্টা চালায়। অনেক ছেলে এবং মেয়েদের উচ্চতা কম, তারা বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে, বিভিন্ন মেডিসিন খায়, তারপরে উচ্চতা বাড়ে না। তো তাদের জন্য চাই লং লুকস। লং লুকস নামে এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি 2 মাস সেবন করে তাহলে 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পায়, এটা প্রমাণিত। আর এই পণ্যটির দাম 2000 টাকা। এটি নিতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD সেখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এই সেনা সদস্য আজিজুল হক 2019 সালে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করে। সে বাংলাদেশ সেনাবাহিনীর রাজশাহী সেনানিবাসে প্রশিক্ষণ সম্পন্ন করে। এরপর সে এখন কর্মজীবনে ছিল চট্টগ্রাম বাইজিদ সেনানিবাসে। সেখানে সে একটি বীর কোরের সদস্য ছিল। তাকে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে 2 মাসের ছুটিতে পাঠানো হয়েছিল। এই ছুটিতে এসেই তার মাথা এলোমেলো হয়ে যায়। অবশেষে ঘটনা ঘটে গেল এমন একটি ঘটনা যেখানে 3টি জীবনই নষ্ট হলো। প্রথম জীবন নষ্ট হলো একটি নিষ্পাপ শিশু, যার বয়স 11 মাস। দ্বিতীয়ত নষ্ট হলো তার স্ত্রীর জীবন, আর তৃতীয়ত এখন খুন করে তার জীবনটাও নষ্ট। বাংলাদেশ সেনাবাহিনী থেকে তাকে অপসারণ করা হবে, সেখান থেকে তাকে বরখাস্ত করা হবে, সেই সাথে এখন তাকে দেওয়া হবে কঠিন পরিমাণে সাজা। বাংলাদেশ সেনাবাহিনীতে একটা নিয়ম আছে, সেটি হচ্ছে অন্যায় করলে তাকে অবশ্যই সাজা পেতে হবে, কম হলেও বেশি হলেও। সিভিল একটা নিয়ম আছে, যদি কোর্ট কাছারি মোকদ্দমাতে কোনো কিছুতে আটকে যায়, সেখানে হয়তো কোনোভাবে কিছুটা হলেও ছাড় পাওয়া যায়। সেখানে দেখা যায় একটি ফাঁসির আসামি হলে যাবজ্জীবন হয় এবং দেখা যায় অন্য কোনোভাবে একটু বাইপাস করা যায়। আমি একটা কথা বলতে চাই, এই সেনাবাহিনীতে অন্যায় করে কোনোভাবেই পার পাওয়া সম্ভব নয়। এই আজিজুল এখন কঠিন সাজার সম্মুখীন হতে পারে যদি সেখানকার উপরস্থ কর্মকর্তা চায়। হত্যার মূল রহস্য কি? এই সেনা সদস্য আজিজুল আজ থেকে 3 বছর আগে এই মেয়েটাকে বিয়ে করে।
এই সেনা সদস্য আজিজুলের কিন্তু ছিল একটা ফ্যামিলি ম্যানেজমেন্ট বিয়ে, সেহেতু লাভ ম্যারেজও না। আর এই সেনা সদস্য আজিজুল আজ থেকে 3 বছর আগে বিয়ে করেছে, মানে তার যখন চাকরির বয়স হয়েছিল 3 বছর তখন সে বিয়ে করে, অর্থাৎ তার কোনো বিয়ের পারমিশন হয় নাই। এখানে সে সেনাবাহিনীর একটি ডিসিপ্লিন ভঙ্গ করেছে, সেনাবাহিনীর নিয়ম ভঙ্গ করেছে, বিয়ে করেছে, সেটাও ভালো কথা, এটা কোনো সমস্যা নাই। অনেক সেনা সদস্য এরকম বিয়ে করে এবং তারা সেটা গোপন রাখে, গোপনতা রাখার মাধ্যমে তারা কিন্তু সংসার জীবন চালিয়ে যায়। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন এই বিষয়টি জানাজানি হয় কোনো খারাপ একটি কেস নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনীতে এরকম অ্যাভেলেবেল ঘটনা ঘটে থাকে যেখানে সৈনিকেরা বিয়ের পারমিশন হওয়ার আগেই বিয়ে করে। এটা কিন্তু একটি আইনত অপরাধ। এই আজিজুল কিন্তু প্রথমত এই অপরাধ করে। দ্বিতীয় তার একটি অপরাধ, সে হচ্ছে যৌতুক নিয়েছিল। 5 লক্ষ টাকা শ্বশুরবাড়ি থেকে সে যৌতুক নিয়ে বিয়ে করেছিল এবং ইভেন এখন হত্যার মূল রহস্য হচ্ছে সে আবার নতুন করে এই ছুটিতে এসে শ্বশুর বাড়ির থেকে নতুন করে টাকা দাবি করে বসে, সে বাড়ি করবে এই জন্য। এটাও কিন্তু তার একটি অন্যরকম অন্যায়। বাংলাদেশে অনেক মানুষ আছে যারা এই সরকারি চাকরিকে খুব ভালোবাসে এবং সরকারি চাকরি জামাই পেলে তাদের মাথায় মনে হয় একটা অন্যরকম রাজস্ব সম্পদ চলে আসে, এই জন্য তারা সেই জামাইকে খুব ভক্তি করে। কিন্তু বেশি ভক্তি যে ভালো নয়, এটি একটি কারণ। 5 লক্ষ টাকা দিয়ে মেয়েকে বিয়ে দিয়েও সেই মেয়ের শান্তি তো হলোই না, অথচ হারাতে হলো সেই মেয়েকে, সেই মেয়ের একটি নবজাতক শিশুকে এবং সম্পূর্ণ ফ্যামিলি, মানে দুইটা ফ্যামিলি তো নষ্ট হলো। এখানে আজিজুল হকের যে ফ্যামিলিটা ছিল সেটাও নষ্ট হয়ে গেল এবং যেই ফ্যামিলির মেয়ে এবং ওই ফ্যামিলির একটা নাতনি, মানে ছোট্ট একটা নবজাতক হারিয়ে গেল, সেই ফ্যামিলিটাও নষ্ট হয়ে গেল। আজিজুল হকের মতো এরকম ঘটনা বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, কিন্তু সেগুলো আমাদের জানা নেই। এখানে সকল সেনার সদস্যই কিন্তু খারাপ না। বাংলাদেশ সেনাবাহিনীতে প্রায় 2 লক্ষ মতো সৈনিক রয়েছে, যার ভিতরে এই একটা সৈনিক খারাপ কাজ করেছে। ভাতের চাউলের ভিতরে দেখা যায় একটা চাউল ফুটতে নাও পারে, সেই একটা চাউল কিন্তু দুষ্ট হয়। তেমনি বাংলাদেশ সেনাবাহিনীতে এতগুলো সদস্যের ভিতরে দু একজন খারাপ মানুষ থাকতে পারে, তার জন্য সম্পূর্ণ সেনাবাহিনীকে আমরা দোষ দিতে পারি না। বাংলাদেশ সেনাবাহিনী একটি সম্মানীয় সংগঠন প্রতিষ্ঠান, বাংলাদেশের সবচেয়ে বড় একটি বাহিনী, যে বাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় কাজ করে যাচ্ছে। এই বাহিনীকে কিন্তু আমরা সম্মান না দিলেও তারা আন্তরিকভাবে সম্মান পাওয়ার যোগ্য, কারণ তারা যে পরিমাণ পরিশ্রম করে, যে পরিমাণ কষ্ট করে এবং বাংলাদেশের জন্য কিন্তু অন্যরকম একটি সুনাম বয়ে নিয়ে এসেছে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে। সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান প্রথম। বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু একটি শৃঙ্খল বাহিনী, সেখানে বেশ কিছু নিয়মকানুন আছে, যা এই আজিজুল হক কোনো নিয়মকানুন মেনেই চলেই নাই, আবার অন্যায় করে বসেছে, যেটি একটা সারা বাংলাদেশের কাছে সেনাবাহিনীর মানহানি ঘটেছে।
এই আজিজুল হককে 2 মাসের ছুটিতে যখন পাঠানো হয়েছে, আমি নিশ্চিত যে বাংলাদেশ সেনাবাহিনী থেকে তাকে ছুটি পাঠানোর সময় কঠোরভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়, শুধু আজিজুল হক না, প্রত্যেকটা সৈনিককে, যেন সে বাসায় গিয়ে বাইক না চালায়, বাসায় গিয়ে কোনো ঝামেলায় লিপ্ত না হয়, ফ্যামিলির সাথে অবশ্যই সময় দিতে হবে, বউ বাচ্চা কাচ্চা থাকলে তাদের সাথে একটু সময় দিতে হবে, ভালো ব্যবহার করতে হবে, ইভেন আবার দিন শেষে কর্মস্থলে সঠিক সময়ে চলে আসতে হবে। কিন্তু এই আজিজুল হকের মনের ভিতরে ছিল একটি অন্যরকম লোভ, যে লোভটা প্রথমে সে পেয়েছে শ্বশুরবাড়ি থেকে 5 লক্ষ টাকা। বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে আমি বলতে চাই, অবশ্যই আপনার মেয়েকে বিয়ে দিলে বাংলাদেশের যে সংবিধান করে রেখেছে সেটা আপনার জন্য ভালোই করে রেখেছে। অবশ্যই ঘুষকে না বলতে হবে, এই যৌতুককে না বলতে হবে, যৌতুক নেওয়াও যাবে না, যৌতুক দেওয়াও যাবে না। যারা এই নিয়ম নীতিগুলো অনুসরণ করে এরকম একটি সম্পর্কে আবদ্ধ হয়, তাদের আমি মনে করি খুব ঝামেলা কম হয়। ঝামেলা একেবারেই হয় না তাই নয়, বাট ঝামেলা পরিমাণ কম হবে। আর এখন আসা যাক, এরকম অনেক ঘটনা থাকে যেগুলো এই সেনা সদস্য দ্বারা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে একজন সেনাবাহিনীর সদস্য নয়, সেও সেনা সদস্য হয়ে যায়, যেমন লুক লাইক নাদিম। এই বিষয়টা কিছুদিন আগে প্রকাশ পেয়েছিল। এই নাদিম ছেলেটা কিছুদিন আগে সেনাবাহিনীর গেঞ্জি কালেকশন করতো বা অন্যান্য কিছু কালেকশন করে সেনা সদস্য সেজেছিল, বেশ কিছু মেয়ের সাথে রিলেশন ইনভলভ হয়েছিল, এমনকি তাদের সাথে ফিজিক্যালও হয়েছিল। যাক, এই বিষয়টা বলবো না, কিন্তু প্রত্যেকটা বাবা মাকে কনসিডার হতে হবে এখন থেকেই। যেই ফ্যামিলির থেকে সম্পর্ক আসুক না কেন সেটা অবশ্যই যাচাই বাছাই করতে হবে। তাহলে এরকম এই আজিজুল হকের মতো যে কাণ্ডটা ঘটিয়েছে এমন ঘটনা হয়তোবা হবে না। অবশ্যই আপনার মেয়েকে একজন সেনা সদস্য বা অন্য কারোর সাথে বিয়ে দেওয়ার পূর্বে যাচাই বাছাই করতে হবে যে যেই ছেলের সাথে আপনি বিয়ে দিবেন সেই ছেলেটা আপনার মেয়ের যোগ্য কিনা। যদি মনে হয় যে হ্যাঁ আপনার মেয়ের যোগ্য, তাহলে তার কাছে বিয়ে দিবেন, তাহলে আপনার মেয়ে শান্তিতে থাকবে। আর যদি মনে হয় যে না, এই ছেলেটা আমার মেয়ের জন্য যোগ্য নয়, তাহলে তার সাথে কিন্তু বিয়ে দিলে আপনার মেয়ে শান্তিতে থাকবে না, বরং আপনি যদি অন্য কোথাও বিয়ে দেন তাহলেই সে শান্তি পাবে। যদি আপনার ঘরে কোনো মেয়ে থেকে থাকে তাহলে অবশ্যই সম্পর্ক আসবেই। যদি সেটা হয় কোনো সেনা সদস্যের ক্ষেত্রে, অবশ্যই আপনাকে সে বিষয়ে অনুসন্ধান চালাতে হবে। প্রথমত আপনারা দেখে নেবেন যে সেই সেনা সদস্য আসলেই সেনা সদস্য কিনা, প্রয়োজনীয় সকল পদক্ষেপ নেবেন। যদি সে মনে হয় যে হ্যাঁ সঠিক সেনা সদস্য, তাহলে তো প্রথম ধাপ ওকে। এরপরে আপনি যাচাই বাছাই করবেন সেই সেনা সদস্যের ব্যাকগ্রাউন্ডটা কেমন, অর্থাৎ ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। তার ফ্যামিলি যদি খারাপ হয় তাহলে ওই ফ্যামিলিতে আপনাদের সম্পর্ক করার প্রয়োজন আসে বলে আমি মনে করি না। তো যদি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা ভালো হয় তাহলে সেই ফ্যামিলিতে আপনি বিয়ে দিয়ে দিবেন। এরপর দেখবেন যে ওই ছেলে পূর্বে কোথাও রিলেশনে ইনভলভ ছিল কিনা, বা ওই ছেলেটা ফ্যামিলির সাথে কেমন ব্যবহার করে, বা এলাকার মানুষের সাথে ওই ছেলেটার ব্যবহার আচার কেমন ছিল। যদি আপনাদের সব দিক দিয়ে ভালো মনে হয় তাহলে সেই সেনা সদস্যের সাথে আপনি চোখ বন্ধ করে বিয়ে দিয়ে দিবেন। অথবা যদি মনে হয় এই তিনটা স্টেপের একটা স্টেপও আপনি খারাপ পেয়েছেন, তাহলে অবশ্যই সেখানে আপনি একবার হলেও চিন্তা করে দেখবেন যে সেই সম্পর্কটা করা যায় কিনা। আপনারা হুট করে একটা সম্পর্ক পেয়েই যেতে পারেন, পেয়ে গেলেই যে তার সাথে বিয়ে দিতে হবে এমনটা না।
একটা সেনাবাহিনীর সাথে বিয়ে দিলে যে আপনার মেয়ে সারা জীবন সুখী হয়ে থাকবে বিষয়টা এমন না, বা একটা প্রবাসীর সাথে বা অন্য অন্য সরকারি চাকরিজীবীর সাথে বা অন্য অন্য কর্মের সাথে দিলেই যে খুশি হবে বিষয়টা এমন না। অবশ্যই একবার হলেও চিন্তা করে দেখতে হবে যে সেখানে গিয়ে আমার মেয়ের জন্য পারফেক্ট লাইফ হবে কিনা। এখন যে বিষয়টা ঘটেছে এটি খুবই একটি ন্যাক্কারজনক এবং বাংলাদেশ সেনাবাহিনীর জন্য বিপুল পরিমাণে মানহানি ঘটেছে। এখন এই আজিজুল হকের কি শাস্তি হতে পারে? তো প্রথমত আজিজুল হককে এই হত্যাকাণ্ডের পরে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ গ্রেপ্তার করার পরে একজন সেনা সদস্যকে পুলিশ কখনোই গ্রেপ্তার করতে পারে না, সেহেতু তাকে হস্তান্তর করবে তার ইউনিটের কাছে, অর্থাৎ তাকে আবার চলে যেতে হবে সেই চট্টগ্রাম সেনানিবাসে। সেখানে সেনাবাহিনীর অফিসার অর্থাৎ তার যে কর্মকর্তা থাকবে তারা কিন্তু হার্ড ডিসিপ্লিন মাইন্ডেড, অবশ্যই তাকে সেখানে একটি সাজা দিবে। সেই সাজা প্রদান এখানে সম্পূর্ণ হলে এরপরে তাকে আবার সিভিল কোর্টে পাঠাবে, সেখানে তার আবার নতুন করে সাজা হবে, দেন সে সেই সাজা খাটতে থাকবে। এখানে একটা জিনিস ভেবে রাখবেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে যে পরিমাণ সাজা দেওয়া হয়, মানে অন্যায় করলে সাজাকারী যেই সাজা পায় সিভিলে এমনটা পায় না, সেহেতু সেখানে তাকে পর্যাপ্ত পরিমাণ সাজা দেওয়া হবে এবং তার এই যে অন্যায় করা হয়েছে সেই অন্যায়ের প্রায়শ্চিত্ত সে স্বাভাবিকভাবে দিতে পারবে না। মানে সিভিলে তো করলে কোনোভাবেই একটা মীমাংসা হয়ে যায়, বাট সামরিক নিয়মে কিন্তু এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অবশ্যই আপনারা এই বিষয়গুলো বিবেচনা করবেন, কনসিডার করবেন। আর হ্যাঁ, আমি আবারও একটা কথা বলতে চাই, শুধুমাত্র একজন সদস্যের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর কোনো কিছু হতে পারে না। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের মানুষের সাথে ছিল, আছে এবং থাকবে। সেহেতু বাংলাদেশ সেনাবাহিনী আমাদের একটি অন্যরকম গৌরবের স্থান। আজিজুল হক যে কাণ্ডটি ঘটিয়েছে এরকম ঘটনা যেন বাংলাদেশে আবার কোনোভাবেই পুনরাবৃত্তি না হয়, আমরা সেই কামনা করি এবং অবশ্যই সবাইকে সচেতন থাকতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, যৌতুককে না বলুন। মেয়েকে বিয়ে দেওয়ার সময় যৌতুক দিবেন না, অথবা আপনি ছেলেকে বিয়ে দেওয়ার সময় যৌতুক নেবেন না। এই বিষয়টি যদি মাথায় রাখেন, যদি অন্যের উপর লোভ না থাকে, তাহলে এরকম অন্যায় কখনোই হবে না। অবশ্যই যৌতুককে হারাম করা হয়েছে এই জন্য যে যৌতুক নিলে অবশ্যই একটা অশান্তি কার্যক্রম ঘটনা ঘটে যায়। হারাম জিনিস কখনোই টিকে থাকে না, এটা অবশ্যই সবাইকে মাথায় রাখতে হবে। আর এই ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন যাতে তারা এই ভিডিওটা দেখতে পারে। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।